সবাই এভাবে প্রতি বছর যখন মায়ের আনন্দ করো, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো।
কতটুকু মন খারাপ লাগছে মায়ের বিসর্জন দিলেন, কি বলবেন?
আজকের দিনটা বিশাল আমাদের বিষাদের দিন, খুব দুঃখের দিন, সবারই চোখে জল আজকে। আবার মা সেই এক বছর পরে আসবে, এই জন্য আমাদের আজকে খুব মন খারাপ। এটা আমাদের সকলের, যত আমাদের ইয়ং ছেলেপেলে আছে, বয়স্ক লোক আছে, সকলের মন খারাপ। আবার বছর পরে মা আসবে, কে কী অবস্থায় থাকবে কেউ তো ভাবতে পারছে না। কয়েকদিন আনন্দে মাতে ছিল, বাড়িঘর সব কিছু মানুষ ভুলে গেছিলো, সবাই এখানে পড়েছিল, সংসার সম্বন্ধে কিছু কারও কিছু ছিল না। আজকে বিষাদের দিন আমাদের, আজকে আমাদের মানে এত ভারাক্রান্ত হয়ে আছি ভাষায় প্রকাশ করা যায় না। তো
কতদিন ধরে আপনারা এই পূজা করে আসছেন?
এটা আমাদের পূজাটা প্রতিষ্ঠিত হয়েছে 1374 সালে, 68 বছর ধরে এই পূজা হচ্ছে। এই পূজা প্রতিষ্ঠিত করেছে এই jhapoil রাঘবপুর এলাকার প্রবীণ ব্যক্তিরা, তারা আজকে নেই,
কারা, তাদের কি নাম জানা আছে?
তাদের নাম জানা আছে। যেমন আমার বাবা দ্বারিকনাথ দাস, কেরকেরু মণ্ডল, নিহাদর দেবশর্মা, হরলাল দেবশর্মা, রংলাল দেবশর্মা, সারদা দেবশর্মা, আনন্দ সরকার, মেঘু সরকার, আশুতোষ দাস, রামচরণ দাস ইত্যাদি আরও প্রচুর ব্যক্তি এই মন্দিরকে প্রতিষ্ঠিত করছে।
জানা যাচ্ছে এই এলাকার সব থেকে মানে পুরাতন পূজা নাকি এই এলাকার আপনাদের?
হ্যাঁ, দীর্ঘদিনের পূজা, দীর্ঘদিনের। আগে পাটকাঠির বেড়া, উপরে টিন, মানুষের বাড়ি থেকে চায়ে আনতো, সে টিনের চালা উড়ে যেত হাওয়াতে, ওগুলো খুঁটি ধরে থাকতো। বহুত কষ্ট করে আজকে এক জায়গাটায় একটা পৌঁছাইছি, একটা মোটামুটি জায়গায় মায়ের আশীর্বাদে পৌঁছাইছি, এটুকু।
সারা বছর আপনারা কি কি পূজা করেন এখানে?
এখানে সারা বছরে আমাদের চারটা পূজা হয়। ফাল্গুন মাসে দোল হয়, রাধা গোবিন্দের পূজা। এই মাসে তো দুর্গা পূজা হয়ে গেল। কার্তিক মাসে কালী পূজা, আর হ্যাঁ কালী পূজা সামনে এসে কালী মন্দির, আবার শিব পূজা হয়, শিব চতুর্দশীতে শিব পূজা হয়।
কালী পূজাও করেন আপনারা? আচ্ছা, দেখলাম বিসর্জনের উপরে তো শোভাযাত্রাও বের করেছিলেন, বিসর্জনের শোভাযাত্রা বের করেছিলেন।
এই চারখানা পূজা আমাদের জোরদার হয়। হ্যাঁ,
কোথায় কোথায় গেলেন আপনারা, কোথায় কোথায় ঘুরলেন?
আমরা যেটা প্রশাসনিকভাবে যেটা অনুমতি দিয়েছিলাম যে jhapoil দুর্গা মন্দির থেকে মাঝিয়ার প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত আমরা যাব, সেই রুটেই আমরা গেছি। প্রশাসনিক নির্দেশে যেভাবে আমরা কাগজ জমা দিয়েছি সেইভাবে আমরা গেলাম। এর বেশি কিন্তু আমরা আইনের কোনো ব্যতিক্রম করিনি, আমরা আইন অনুযায়ী। তবে সময়টা একটু প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু হেল্প দেরি হলো, যেটা টাইম দেওয়া ছিল সেই টাইমে আমরা বের হতে পারিনি।
দেরি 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 হয়েছে। আমরাও দেখলাম প্রচণ্ড বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা রেডি ছিলাম, কিন্তু বের হতে পারিনি। সবাই রেডি ছিলাম, এখানেই থাকলাম, বৃষ্টি ছাড়লো, তারপরে বের হলাম।
আপনার নাম?
আমার নাম অমল দাস,
ইয়ে পূজা কমিটির কোন পদে আছেন আপনি?
আমি পূজা কমিটির প্রেসিডেন্ট পদে আছি। আমার ভাগনা দুলাল সরকার সেক্রেটারি।
সেক্রেটারি যাই হোক, আমি মায়ের দয়ায় এটাতে আছি। আমাদের কোনো এখনও পর্যন্ত মায়ের আশীর্বাদে কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ, ঝগড়া গণ্ডগোল হয় না। যদি কিঞ্চিত একটু কারোর সঙ্গে হয়, আমরা সঙ্গে সঙ্গে নিজেদের মধ্যে মিটিয়ে নিই, মনের মধ্যে কোনো কেউ গলদ রাখি না। সবাই এখানে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঝাঁপাই পড়ি এখানে। এইটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আমাদের ডেজিগনেশন পদ নিয়ে আমাদের কোনো লালসা নাই, পদ নিয়ে কোনো লোভ নাই। পূজা ভালোভাবে হবে। ঠাকুরমশাইকে বলি, জোগাড়িকে বলি, নিখুঁতভাবে পূজা করো, কোনো ত্রুটি রাখবা না, কোনো জিনিসের যাতে সমস্যা না হয় না। 10-12 জন 15 জন জোগাড়ি থাকে, একদম ত্রুটিমুক্তভাবে পূজা হয়। তবে বড় কথা বলাটা অহংকার করা হয়। আমরা যেটুকু করছি ভক্তি নিষ্ঠার সহকারেই এখানে পূজা করছি, এটুকুই।
সে jhapoil দুর্গাপূজা কমিটি যিনি হচ্ছে সম্পাদক রয়েছেন, সে সম্পাদক দুলাল সরকারকে পেয়ে গেছি। কি বলবেন, আজকে তো আপনারা প্রতিমা বিসর্জন দিলেন, কতটুকু মন খারাপ লাগছে, কি বলবেন?
আর কি বলবো, আমরা তো এখানে 5 দিন ধরে পুজোয় আনন্দে মেতে থাকলাম, খুব ধুমধাম করে আনন্দ হলো। গতকাল সিঁদুর খেলা হলো, মহিলারা সহ ছিল, কিন্তু আজকে মাকে বিসর্জনা দিয়ে খুব দুঃখিত আর কি, খুব মন খারাপ। তাই বিশেষ কিছু আমি আর বলতে পারবো না, আমি এ পর্যন্ত শেষ করছি।
ধন্যবাদ। আমাদের Harrs News-এর পক্ষ থেকে এই jhapoil দুর্গাপূজা কমিটির সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই। খুব সুন্দর একটি এখানে হচ্ছে দুর্গাপূজার আয়োজন করা হয় এবং আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কি খুব সুন্দর মহিলারা এখানে হচ্ছে বিসর্জনকে কেন্দ্র করে হচ্ছে সিঁদুর খেলাতে মেতে উঠেছিলেন। এছাড়া হচ্ছে তারপরে হচ্ছে নাচ গানে অনুষ্ঠানও তারা হচ্ছে খুব ভালো একটা আনন্দ উপভোগ করলেন। এছাড়া বিসর্জনের শোভাযাত্রাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News।